একলব্যর বাচ্চার মা হতে চলেছে রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে নৃসিংহ প্রসাদ বলতে থাকে, আমার আনা অস্ত্রগুলোই সব কলেজ, ভার্সিটি, সব জায়গায় পৌঁছে যাবে, একে অপরের সঙ্গে গোলাগুলি শুরু করে দেবে। এইভাবেই না পুরো সমাজটা ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আর এটার জন্যই না আমি টাকা পাই বৃন্দা। তখন তো বৃন্দা এই কথা শুনে সম্পূর্ণ ভয় পেয়ে যায়। তখন নৃসিংহ প্রসাদ বলে, হ্যাঁ তুমিও আমার সঙ্গে জড়িয়ে আছো বৃন্দা, বুঝতে পেরেছো? তখন বৃন্দা বলে, হ্যাঁ আমার একটা শর্ত আছে। তখনই নৃসিংহপ্রসাদ বলে, তোমার আবার শর্ত আছে? তখন বৃন্দা বলে, হ্যাঁ আমাদের বাড়িতে যে মেয়েটা আছে ওই মেয়েটা যদি সত্যি সত্যি রাঙামতি হয়ে থাকে তাহলে ওকে না আপনারা কেউ কিচ্ছু বলবেন না, কারণ ও আমার শিকার, ওকে না আমি নিজের হাতে শেষ করব, বুঝতে পেরেছেন? আমাকে এই কথাই আপনাকে দিতে হবে যে আপনারা রাঙামতিকে কিচ্ছু করবেন না, ওর শাস্তি হবে, আমি ওকে শাস্তি দেব। ও না আমার জীবনটা পুরো তছনছ করে দিয়েছে, ওর জন্য আমার সব শেষ হয়ে গেছে। তখনই কথা শুনে নৃসিংহপ্রসাদ আর এনায়া অবাক হয়। ওইদিকে দেখা যাবে রাঙাকে নিয়ে ভিতরে আসে প্রমিতা আর বলে, এখানে এখানে চুপটি করে বস। তখনই সেখানে নবারণ আসে, এসেই বলে, প্রমিতা। তখন প্রমিতা নবারণকে দেখে তাকিয়ে থাকে। তখন নবারণ বলে, প্রমিতা তোমার সঙ্গে আমার কথা আছে, এই মেয়েটাকে ঘরে পাঠিয়ে দাও, ওকে এখান থেকে যেতে বলো। তখন রাঙা মনে মনে বলে, বাবারে বাবা, বড়বাবু আবার কি বলবে? তখনই প্রমিতা রাঙাকে বলে, যা ঘরে যা, তোর জন্য না আমি পেয়ারা নিয়ে আসছি, পেয়ারা। তখন রাঙাকে ইশারায় যেতে বলে প্রমিতা। তখন রাঙা নিজের ঘরে চলে যায়। ওইদিকে নবারণ প্রমিতাকে বলে, আচ্ছা প্রমিতা, এই মেয়েটা যখন রাঙামতি নয়, ডিএনএ টেস্টের রিপোর্ট চলে এসেছে, তাহলে এই মেয়েটা আমাদের ঘরে কেন থাকবে বলো তো? কেন থাকবে? ওকে না কোনো একটা হোমে বা অন্য কোথাও পাঠানোর ব্যবস্থা করো, এই মেয়েটাকে এই বাড়িতে রাখা যাবে না, বুঝতে পেরেছো? তখন প্রমিতা বলে, তাহলে কি করব? এই মেয়েটাকে রাখবো না তো কি করব? তখন নবারণ বলে, হোমে পাঠিয়ে দাও। তখন সেখানে বৃন্দা চলে আসার এসে বলে, বাবা আপনি এতদিনে একটা ঠিক ডিসিশন নিয়েছেন, সত্যি আপনার ডিসিশনটা শুনে না খুব খুশি হয়ে গেছি। তখন তো নবারণ প্রমিতা বৃন্দাকে দেখে অবাক হয়। তখন বৃন্দা বলে, হ্যাঁ বাবা, আপনি এই যে বললেন না এই মেয়েটা যখন রাঙা নয় তাহলে এ বাড়িতে থাকবে কেন? আমিও না ঠিক এটাই বলছি, এই মেয়েটা এই বাড়িতে কেন থাকবে? এই বাড়ি থেকে না বের করে দেওয়া উচিত। আচ্ছা মা, রাঙা নয়, এই মেয়েটা যখন রাঙা নয়, ডিএনএ টেস্টের রিপোর্টও চলে এসেছে, তারপরে ওই মেয়েটা এই বাড়িতে কেন থাকবে? তখন প্রমিতা বলে, শোনো বৃন্দা, ও এই বাড়িতে থাকবে কি থাকবে না সেটা না আমরা ঠিক করব, কারণ তুমি এই বাড়ির কেউ না, তুমি না এই ব্যাপারে কোনো রকম কোনো কথা বলবে না, বুঝতে পেরেছো? তুমি না প্লিজ এখান থেকে চলে যাও। তখনই বৃন্দা সেখান থেকে রাগান্বিত হয়ে চলে যায় আর মনে মনে বলে, যাক আমিও দেখে আসি ওই মেয়েটা ওখানে কি করছে, ও তো একা আছে। এদিকে সত্যজিৎ আসে। তখন সত্যজিৎকে নবারণ বলে, এই তো সত্যজিৎ চলে এসেছো, আচ্ছা এই মেয়েটা যখন রাঙামতি নয় তাহলে এই মেয়েটাকে প্লিজ তুমি হোমে বা অন্য কোথাও পাঠানোর ব্যবস্থা করো। এই মেয়েটা এই বাড়িতে থাকবে না, কারণ ও না এই বাড়িতে থাকলে আমার আক্কুর কি অবস্থা হয় তুমি বুঝতে পারছো? কারণ ও তো একদম ঠিক রাঙার মতো দেখতে, আর আমার আক্কু রাঙাকে কত ভালোবাসে, তাই এই মেয়েটাকে দেখলে আমার ছেলের নিশ্চয়ই মনের মধ্যে কষ্ট হয়। তাই এই মেয়েটাকে না আমি সহ্য করতে পারছি না এই বাড়ি থেকে। প্লিজ এই মেয়েটাকে সরিয়ে দাও। ও যদি আমাদের রাঙা হতো একটা কথা ছিল, কিন্তু ও তো আমাদের রাঙা নয়, তাহলেও এই মেয়েটা এই বাড়িতে কেন থাকবে? তখনই সার্থকী সেখানে চলে আসে আর হাততালি দিয়ে বলে, বাবা এতদিনে তুমি ঠিকটা বুঝতে পেরেছো তাই তো? তোমার ছেলে আক্কুর কথা অন্তত ভেবেছো? ওইদিকে দেখা যাবে রাঙা নিজের ঘরে যায়, গিয়ে একটু শান্ত হয়ে বসে, একটু জল খায়। তখনই রাঙা কারো পায়ের শব্দ পায়। ওইদিকে বৃন্দা তখনই রাঙা কি করছে দেখার জন্য উকি মারে। তখন রাঙা সবটা বুঝতে পেরে আবারও জঙ্গলিদের মতো ব্যবহার করতে থাকে, যা দেখে বৃন্দা চুপ করে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে। ওইদিকে রাঙা আয়নায় নিজের চেহারা নিজে দেখে জঙ্গলিদের মতো আচরণ করে। ওইদিকে সার্থকী বলে, যাক বাবা, এতদিনে অন্তত তুমি অন্তত বুঝতে পেরেছো এই মেয়েটা তো তার রাঙামতি নয়। আর তাছাড়া ওই বাড়িতে কেনই বা থাকবে, তাই না? ও তো রাঙা নয়। তখন প্রমিতা বলে, কেন, তোর কি সমস্যা? রাঙা তোদের কি ক্ষতি করেছে? এই মেয়েটা তোদের কি ক্ষতি করেছে? রাঙা হোক বা না হোক, তুই বুঝতে পারছিস না কেন এই বাড়িতে থাকবে? তখন সার্থকী বলে, শোনো মা, ও না যে কোনো দিন আমাদেরকেই কামড়ে দেবে, ও জঙ্গলিদের মতো আচরণ করছে, তুমি বুঝতে পারছো না? তখন নবারণ তাকিয়ে থাকে সার্থকীর দিকে। তখন সার্থকী বলে, আমি না ভেবেছিলাম অফিস থেকে এসেই এই আলোচনাগুলোই করব, কিন্তু এখন দেখলাম যে বাবা তো নিজে থেকেই বলছে যে মেয়েটাকে এই বাড়ি থেকে সরিয়ে দেওয়া উচিত। তখন নবারণকে প্রমিতা বলে, তুমি একটু বোঝার চেষ্টা করো না, মেয়েটা একা, ওকে কোথায় পাঠাবো? ওর উপর তো হামলা হয়েছিল, তুমি তো বুঝতে পারছো। তখন নবারণ বলে, কেন হামলা হবে ওর ওপর? তখন প্রমিতা বলে, তুমি বুঝতে পারছো না, ও রাঙার মতো দেখতে সেই জন্য। তখন সার্থকী বলে, সেটাই তো, সেটা তো এই যে সত্যজিৎদের দেখার কথা, কিন্তু এ মেয়েটা রাঙা নয় তা জানার পরেও মা তোমরা কেন এই বাড়িতে রাখছো? তার কি কোনো রকম কোনো কারণ আছে? তখন প্রমিতা বলে, সার্থকী, আমরা এই মেয়েটাকে এই বাড়িতে রাখবো না কোথাও পাঠিয়ে দেবো সেটা না তোমার কাছে জিজ্ঞাসা করবো না। তখন সার্থকী বলে, কেন কেন জিজ্ঞাসা করবে না মা? কেন এই মেয়েটা পর হয়ে ওই বাড়িতে থাকবে, কেন থাকবে? তখন তো প্রমিতা প্রচন্ডভাবে রেগে যায়। তখন সত্যজিৎ বলে, আচ্ছা আমরা দেখছি কি করা যায়, এই নিয়ে না আপনাদের চিন্তা করতে হবে না। তখন নবারণ বলে, হ্যাঁ সত্যজিৎ, তুমি না যা করা তাড়াতাড়ি করো, এই মেয়েটাকে এখান থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করো, কারণ আমিও না ওকে দেখলে আর সহ্য করতে পারি না, কারণ ওর মুখটা দেখলেই না আমার মনে হয় যেন ও রাঙামতি, আমার রাঙা ফিরে এসেছে। আমার না সেজন্য খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়, আমি সে কষ্টগুলো আর সইতে পারি না। এই বলে সেখান থেকে সার্থকী আর নবারণ চলে যায়। ওইদিকে বৃন্দা চুপি চুপি লুকিয়ে রাঙার কাণ্ড দেখতে থাকে। অন্যদিকে সত্যজিৎ প্রমিতাকে বলে, রাঙার ডিএনএ টেস্টের রিপোর্টটা না মেলাতেই না খুব ভালো হয়েছে, কিন্তু এবার তো সমস্যা হয়ে গেল, রাঙাকে বাড়ি থেকে সবাই তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে, কিছু একটা ব্যবস্থা করতে হবে। তখন প্রমিতা বলে, হ্যাঁ ঠিক বলেছ, কিন্তু তার আগে আমাদেরকে জানতে হবে তুমি যে লোকটাকে গ্রেপ্তার করেছো সে কি আসলেই নৃসিংহ প্রসাদের লোক কিনা, সেটা কিন্তু সবার আগে আমাদেরকে জানতে হবে, জানা দরকার। তখন সত্যজিৎ বলে, হ্যাঁ আমি ব্যবস্থা করছি, দেখছি কি করা যায়, মামি তুমি চিন্তা করো না। ওইদিকে দেখা যাবে রাঙা জঙ্গলিদের মতো আচরণ করে চুপি চুপি গিয়ে বৃন্দার পা পেঁচিয়ে ধরে। তখন তো বৃন্দা বলে, ছাড় আমাকে ছাড়, এই বলেই চিৎকার করতে থাকে বৃন্দা। তখনই দেখা যাবে সত্যজিৎ আর প্রমিতা। বৃন্দা চিৎকার শুনে বলে, আবার কি হলো, কি হলো ওখানে? তখন প্রমিতা বলে, বৃন্দার গলা না, নিশ্চয় কোনো গন্ডগোল হয়েছে, চলো আমরা গিয়ে দেখি। এই বলে ওরা সেখান থেকে বেরিয়ে পড়ে। এদিকে দেখা যাবে রাঙা বৃন্দার পা পেঁচিয়ে ধরে। তখন বৃন্দা বলে, ছাড় আমাকে ছাড়, আমি পড়ে যাবো তো। তখনই বৃন্দাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় রাঙা। তখন বৃন্দা কোমরে অনেক চোট পায় আর বলে, মা গো, আমার কোমরটা একদম ভেঙে দিল, ভেঙে দিল এই মেয়েটা, এই মেয়েটাকে এখানে কে রেখেছে? ওইদিকে রাঙা মুচকি মুচকি হাসতে থাকে। তখন সেখানে প্রমিতা আর সত্যজিৎ আসে। তখন প্রমিতা বলে, কি হলো, কি হলো, এই মেয়ে কি করেছিস? তখন বৃন্দা বলে, দেখেছেন এই জঙ্গলি মেয়েটা আমার কোমরটা একদম ভেঙে দিয়েছে, ওকে এ বাড়িতে কেন রেখেছেন? ও মানুষ না, ও মানুষ না, ও একটা জঙ্গলি, ওকে এ বাড়ি থেকে তাড়িয়ে দিন, তাড়িয়ে দিন। তখন প্রমিতা বলে, আচ্ছা বৃন্দা, তুমিই বা লুকিয়ে লুকিয়ে এখানে এসেছো কেন? তুমি বা এখানে উকি ঝুঁকি মারছো কেন? কি দেখতে এসেছিলে? তোমার সন্দেহ হয়েছিল তাই না? তার জন্য তুমি এখানে দেখতে এসেছিলে যে মেয়েটা কি করছে? তখন তো বৃন্দা আরো রেগে যায়। তখন প্রমিতা বলে, তোমার আচরণে বোঝা যাচ্ছে যে তুমি কি করতে এসেছিলে, যাও গিয়ে মলম লাগাও। তারপরে বৃন্দাকে সেখান থেকে পাঠিয়ে দেয়। তারপরে দরজা লাগিয়ে দিলেই ওইদিকে রাঙা জঙ্গলিদের মতো আচরণ করতে থাকে, তখন হাসতে থাকে। তারপর প্রমিতা বলে, এই দুষ্টু, তোকে দুষ্টুমি করতে বারণ করেছি না? তখন রাঙা বলে, একদম ঠিক হয়েছে, আমি দেখেছি তো, ও দেখতে এসেছিল আমি কি করছি, তার জন্যই তো একদম উচিত শিক্ষা হয়েছে, উচিত শিক্ষা দিয়েছি। তখন প্রমিতা বলে, কিন্তু রাঙা, এবার কিন্তু তোদের সাবধানে থাকতে হবে, দেখ না সবাই উঠে পড়ে লেগেছে তোকে এই বাড়ি থেকে তাড়ানোর জন্য, ওই আশ্রমের মেয়েটাকেও নিয়েও সবাই টেনশন করছে। ওইদিকে রাঙার তখনই মাথা ঘুরে যায়, আর মাথা ঘুরে রাঙা পড়ে যেতে লাগলেই প্রমিতা রাঙাকে ধরে ফেলে আর বলে, রাঙা কি হয়েছে, কি হয়েছে রাঙা? তখন রাঙা বলে, জানি না রে মা, মনে হচ্ছে ঠিকমতো খাওয়া দাওয়া হচ্ছে না তো, ঘুম হচ্ছে না তো, সেই জন্য। তখন সত্যজিৎ বলে, রাঙা তুমি ঠিক আছো তো? তখন রাঙা বলে, হ্যাঁ রে সত্যজিৎ স্যার আমি ঠিক আছি। তখন সত্যজিৎ বলে, ঠিক আছে, আমি অদিতিকে কিছু খাবারের ব্যবস্থা করতে বলছি। ওইদিকে অঙ্কুর পাঞ্চেরিকে নিয়ে সে আশ্রমে যায় রাঙার মতো দেখতে সেই মেয়েটাকে দেখাতে। তখন পাঞ্চেরি সেই আশ্রমের সন্ন্যাসিনীকে দেখেই তাকিয়ে থাকে। তখন অঙ্কুর বলে, দেখো দেখো পাঞ্চেরি, একদম হুবহু রাঙার মতো দেখতে। সত্যজিৎই কিন্তু আমাকে এখানে নিয়ে এসেছিল, কিন্তু তারপর থেকে সত্যজিৎকে আমি যতবার জিজ্ঞাসা করেছি ততবার সত্যজিৎ এই কথাগুলো এড়িয়ে গেছে। আমি না বুঝতে পারছি না, ওই মেয়েটা তো রাঙা নয়, কারণ ওই মেয়েটা ডিএনএর সঙ্গে কোনো কিছু ম্যাচ করেনি। তাহলে কি এই মেয়েটা রাঙা? আমরা তো কিছুই বুঝতে পারছি না, আমার তো কিছুই ভালো লাগছে না। তবে আমার মনে হচ্ছে মা সত্যজিৎ সব জানে। তখন পাঞ্চেরি বলে, তাহলে আমাদের কাছে কেন লুকোচ্ছে? আমাদের কাছে কেন স্বীকার করছে না, কেন বলছে না? আমি তো রাঙার সব কাজে সব সময় সাপোর্ট করেছি, তাহলে কি আমাদেরকে কোনোভাবে ভয় পাচ্ছে? তার জন্যই কি ওরা কেউ কিছু বলতে চাইছে না আমাদেরকে? না না, আমাকে জানতেই হবে, মাকে এবার জিজ্ঞাসা করতেই হবে যে এটা কি রাঙা নাকি ওই আমাদের বাড়িতে যে আছে সে রাঙা। তখন অঙ্কুর বলে, আমারও মনে হচ্ছে কোনো একটা কারণ আছে। আমার মনে হচ্ছে মা সত্যজিৎ সবটা জানে, সবটা জানে, বুঝতে পেরেছো? তাই আমাদেরও না, আমাদেরকেও একটু সাবধানে থাকতে হবে, সচেতন থাকতে হবে। আমার মনে হচ্ছে যে কোনো একটা গন্ডগোল আছে, সেই জন্যই ওরা কাউকে কিছু বলছে না। ওইদিকে ময়না ময়না সেই আশ্রমে সার্থকীকে নিয়ে আসে। তখন ময়না বলে, দেখো মেয়েটাকে দেখো। তখনই দুজন মিলে রাঙার মতো দেখতে সেই মেয়েটাকে দেখে তাকিয়ে থাকে। তখন ময়না বলে, দেখেছো মাসি কিন্তু ভুল কিছু বলেনি, আমাদের পাড়ার ও মাসি বলছিল, দেখ ময়না, তোদের বাড়ির ছোট বউ সে তো সন্ন্যাসিনী হয়ে বসে আছে ওই আশ্রমে, তার জন্যই তো তোমাকে নিয়ে আসলাম। ওদিকে পাঞ্চেরি বলে, এ তো দেখছি মেজদার মেজো বৌদি, ওরা এখানে কি করছে? তখন অঙ্কুর বলে, সেটাই তো, ওদেরকে খবর দিল, কিছু তো বুঝতে পারছি না। তখন ময়না বলে, দেখো হুবহু রাঙার মতো দেখতে, কিছু তো বুঝতে পারছি না। তখনই সার্থকী বৃন্দাকে ফোন করে। তখন বৃন্দা ফোনটা রিসিভ করলে সার্থকী বলে, বড় বৌদি তুমি কি করছো? তখন বৃন্দা বলে, আর কি করবো, ওই জঙ্গলি মেয়েটা আমার কোমরটা একদম ভেঙে দিয়েছে, বুঝতে পেরেছো? তখন সার্থকী বলে, আচ্ছা তুমি ঘরে গিয়ে দেখো না ওই জঙ্গলি মেয়েটা ঘরে আছে কিনা। তখন বৃন্দা বলে, হ্যাঁ ও তো ঘরেই আছে, কেন কি হয়েছে? তখন সার্থকী বলে, দাঁড়াও তোমাকে আমি একটা ভিডিও পাঠাচ্ছি, তাহলেই না তুমি সবটা বুঝতে পারবে। আমি না কিছু বুঝতে পারছি না কি হচ্ছে। তখন সার্থকী ফোনটা রেখেই ভিডিও করতে থাকে। তখন ভিডিও করেই সঙ্গে সঙ্গে বৃন্দাকে সেই ভিডিওটা সেন্ড করে। তখন তো ভিডিওতে সেই সন্ন্যাসিনীর মুখ দেখে অবাক হয়ে যায় বৃন্দার বলে, এটা তো হুবহু রাঙার মতো দেখতে, আমি তো কিছুই বুঝতে পারছি না, এই মেয়েটাই বা কে? না না, আমাকে জানতে হবে। কিন্তু আমি শিওর যতই ডিএনএ টেস্ট না মিলুক এই মেয়েটাই রাঙা। কিন্তু এই মেয়েটা কে? আর সত্যজিতের সঙ্গে সেদিন যে বেরিয়েছিল সেই বা কে? আমার মনে হচ্ছে অনেক বড় একটা গেম চলছে। না না, আমাকে জানতেই হবে, এভাবে আমাকে কোমর ব্যথা নিয়ে বসে থাকলে হবে না, আমাকে সবটা জানতে হবে, সবটা। এই বলেই বৃন্দা বেরিয়ে পড়ে। ওইদিকে একলব্য রাঙার ঘরে আসে। এসেই রাঙাকে ঘুমন্ত অবস্থায় দেখে একলব্য তাকিয়ে থাকে। তখন মনে মনে ভাবে যে সত্যজিৎ বলেছে এটা রাঙা নয়, ডিএনএ টেস্টের রিপোর্টে মিলেনি। তখন এই ভেবে একলব্য খুব কষ্ট পেতে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।